কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত।
চার দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
দাম আজকে যাচ্ছে হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার দাম চাচ্ছেন।
বাইশ হাজার আঠাশ হাজার টাকা দাম কয়,
বাইশ হাজার আঠাশ হাজার দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন হতে পারে আনুমানিক আইডিয়া?
মোটামুটি তিরিশ কেজি আসবে।
তিরিশ কেজি আসবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি হাট পরিক্রমায় আমরা চলে এসেছি নাটোর সদর উপজেলার দীঘাপতিয়া ইউনিয়নের ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে। এই হাট চলে হচ্ছে সপ্তাহে দুই দিন, প্রতি মঙ্গলবার এবং হচ্ছে প্রতি শুক্রবার বিকাল থেকে শুরু হয় এই হাট।
আমাদের এই হাট আগামী শুক্রবার
আজকে এই হাটে দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে এই হাটে কেমন ধরনের খাসি ছাগলগুলো উঠছে এবং সেগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে হাটে, সরাসরি হাট থেকে জানানোর চেষ্টা করব।
হবে ইনশাআল্লাহ, ঈদের আগের দিন শুক্রবার।
চলুন তাহলে দর্শক, আজকে আমরা এই হাট থেকে খাসি ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলো দরদাম জানবো।
প্রতিবারের ন্যায় এবারে প্রতিবারের ন্যায় এবারে আমাদের হাট অনুষ্ঠিত হচ্ছে।
কয়টা খাসি নিয়ে এসেছেন আপনি? চারটা নিয়ে আসছেন। ব্যবসা না বাড়ির?
বাড়ির।
আগামী শুক্রবারে আমাদের হাট হবে অনুষ্ঠান।
বাড়ির। দাঁত হয়েছে এগুলো?
আগামী শুক্রবারে আমাদের হাট অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, দাঁত আছে।
লাল কালার এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
আজকের হাট মাগরিবের আজান পর্যন্ত চলবে।
কেমন টাকা দাম চাচ্ছেন আজকে?
ওটা হচ্ছে দাম বাইশ হাজার।
বাইশ হাজার।
তাহার আগে বিক্রেতাগণ কেউ যাবেন না।
আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
মোটামুটি ওই বিশ একুশ।
বিশ একুশ কেজি।
জি
চাওয়া দাম বাইশ হাজার।
জি, হাজার বাইশ হাজার।
হাটে দাম কেমন হচ্ছে আজকে?
আজকে বাজার একটু কম কম,
বাজার একটু কম আছে। কেমন বলছে?
ওই আঠারো উনিশ।
আঠারো উনিশ দাম হচ্ছে। আচ্ছা, পাশে এটা এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁতে সারা।
দাঁতে সারা হয়ে গেছে।
জি, এটার দাম চাচ্ছিলাম আঠাশ হাজার।
এটার দাম কেমন চাচ্ছেন আজকে? আঠাশ হাজার।
জি,
আচ্ছা, দাঁতে সারা হয়ে গেছে, আঠাশ হাজার টাকা চাওয়া দাম। এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে গোস্তের ওজন?
এটা উনত্রিশ কেজি।
উনত্রিশ কেজি।
জি,
উনত্রিশ কেজি হবে আশা করছেন। হাটে কেমন দাম হচ্ছে?
কত? চব্বিশ তেইশ তেইশ এরকম দাম হচ্ছে।
চব্বিশ তেইশ দাম হচ্ছে। আচ্ছা, কত টার্গেট রাখছেন, কত হলে বিক্রি করা যায়?
এটা সাতাশ হলে ছাড়বো আর কি।
সাতাশ হলে ছাড়বে। ওই দুটো ওখানে আপনার আছে ছোট সাইজের না এগুলো?
হ্যাঁ, এই দুটো আমার, এই দুটো আমার। জি, একটু ছোট।
আচ্ছা, এগুলো দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে দাঁত হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে আছে। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই দুটো আর কি মোটামুটি বত্রিশ হাজার হলে ছাড়ে দেবো।
দুইটা ষোলো ষোলো বত্রিশ হলে ছাড়িয়ে দেবেন।
বত্রিশ হলে, হ্যাঁ, ছাড়ে দেবো।
হাটে কেমন দরদাম হচ্ছে আজকে?
ও চোদ্দ তেরো, চোদ্দ তেরো।
চোদ্দ তেরো দাম হচ্ছে।
হ্যাঁ,
দুইটা আনুমানিক গোস্তের ওজন কেমন আসতে পারে একটা? এটা
গোস্ত ষোলো সতেরো কেজি করে।
ষোলো থেকে সতেরো কেজি করে হতে পারে, একটু কম বেশি হলেও হতে পারে, যেহেতু আমরা আইডিয়া করছি।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, বিক্রি করেন। এই যে বড়টা না?
হ্যাঁ, এটা ভাই
আচ্ছা, এপারে পার করেন ছাগলটা, আমরা দেখাই দর্শকদের।
দেখি দেখি দেখি
এপারে পার করে নেন। দর্শক সাথেই থাকুন, আমরা ছাগল দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আসেন, আমার এ পাশে আসেন। এই ছাগলটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত হয়েছে। বাড়ির তো নাকি?
হ্যাঁ, বাড়ির বাসা বাড়ির।
বাসা বাড়ির। তো দাম কেমন চাচ্ছেন?
গোলাম রাব্বানি, গোলাম রাব্বানি, হ্যাঁ গোলাম রাব্বানি বিক্রেতা,
দাম পঁয়ত্রিশ হাজার চাচ্ছি
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
চাচ্ছি চা বাইশ
কাস্টমাররা কেমন বলছে দাম আজকে হাটে?
ইসলামারি, ইসলামারি
হাজার আঠাশ হাজার টাকা দাম কয়।
বাইশ হাজার আঠাশ হাজার দাম হচ্ছে।
দিয়ে দাও। আলহামদুলিল্লাহ।
গোস্তের ওজন কেমন হতে পারে আনুমানিক আইডিয়া?
মোটামুটি তিরিশ কেজি আসবে,
তিরিশ কেজি আসবে। টার্গেট কত আছে, কত হলে ছাড়বেন?
বত্রিশ হাজার হলে বাঁচিয়ে দেবে
বত্রিশ হাজার হলে ছাড়বেন। আচ্ছা, হাট আরো আরো একটা আছে, হাটে না হলে আবার বিক্রি করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই। আচ্ছা,
পাশে একটা ছোট ছাগল আছে। ছাগল আপনার? দাঁত কয়টা হয়েছে কাকা?
দাঁতে নেই।
দাঁতে নেই না?
হ্যাঁ হ্যাঁ, বছর পার হয়ে গেছে, ওই ঈদের বিশ দিন আগে হচ্ছে।
কুরবানি দেওয়া যাবে তো নাকি? বছর পার হয়ে গেছে।
তো দাঁতে নিয়ে থেকে লোকজন দাম করছে না।
দাম কত টাকা চাচ্ছেন? দাম কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, ষোলো হাজার,
বুঝলেন, সমস্যা নাই।
ষোলো হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
ও ষোলো হাজার তাহলে আর কিছু হয় না, চলে যায়। দাঁতে নিয়ে থেকে কিছু করছে না, দাঁতলে হয়তো বা হ্যাঁ দাম হয়তো।
দাম কিছু হয়তো। আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে দুটা খাসি আছে। ভাই, খাসি দুটা কি আপনি নিয়ে আসছেন? এটা কয় দাঁত হয়েছে? এটা চার দাঁত হয়েছে।
এটা চার দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
কোন রকম সন্দেহজনক হলে এখানে ব্যাংকের বুথ আছে, দেখে নেবেন।
দাম আজকে যাচ্ছে হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে? হাটে
হাটে এই একুশ হাজার, বাইশ হাজার।
একুশ হাজার দাম হচ্ছে।
হ্যাঁ
একুশ হাজার টাকা দাম হচ্ছে। বাড়ির তো নাকি এটা?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির। আনুমানিক গোস্তের ওজন আইডিয়া করতে পারছেন কেমন আসতে পারে?
কমিটির সভাপতি
হ্যাঁ,
আইডিয়া নাই।
সাধন ভাই আপনি কোথায়?
এটা কয় দাঁত হয়েছে? এটা তো আপনারই।
এটা দুই দাঁত।
এদিকে আসেন।
দুই দাঁত হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা ওই সাতাশ ছাব্বিশ।
সাতাশ হাজার, সাতাশ ছাব্বিশ হাজার দাম চাচ্ছেন। আজকে হাটে কেমন দাম হচ্ছে এটা?
এটা পঁচিশ করছে।
পঁচিশ দাম হচ্ছে না? আচ্ছা, পঁচিশ দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এখানে কথা বলি। কয়টা নিয়ে এসছেন ছাগল?
আমি আনি নাই, আমার ভাই আনেছে, দুটো আনছি।
বাইশটা নিয়েছে। এটা কয় দাঁত হয়েছে? এটা চার দাঁত।
এটা চার দাঁত।
চার দাঁত হয়েছে। হুম। তো এটার দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন। আনুমানিক গোস্তের ওজন আইডিয়া আছে কত হতে পারে?
জি না, আমার ওরকম আইডিয়া নাই।
আইডিয়া নেই। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
সাবধান,
ওই আঠারো পর্যন্ত উঠছে বাজার।
আঠারো পর্যন্ত বাজার উঠেছে, হয়তো বা কিছু বাড়লে ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, বেচেন।
ওখানে চেক করে নেন, সমস্যা নাই।
এটা কি খাসি না ভাই?
দুটাই খাসি ভাই,
দুটোই খাসি।
বুথ আছে, চেক করে নেবেন,
বয়স কেমন হচ্ছে খাসিগুলোর?
বয়স পুরো এক বছর।
এক বছর করে হচ্ছে। কুরবানি উপযুক্ত হয়েছে তো নাকি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কালোটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম তো জোড়া খাকি দাম চাচ্ছি আঠারো হাজার।
ইনশাআল্লাহ।
আঠারো হাজার দাম চাচ্ছেন জোড়া। আজকে হাটে কেমন দাম হচ্ছে?
মূলত আমাদের হাটখানা মসজিদের পুরোপুরি মসজিদের উন্নয়ন করবে, এক টাকা যেতে দিবেন
উনত্রিশ হাজার টাকা দাম লাগছে দুটি।
কত টার্গেট করছেন, কেমন হলে ছাড়া যায়?
এসে মসজিদে।
বত্রিশ হলে ছাড়বে।
আমরা যে শ্রম দিচ্ছি সম্পূর্ণ
বত্রিশ বত্রিশ
গোস্তের ওজন এক একটার কেমন আসতে পারে আইডিয়া আছে?
বিনা শ্রম, স্বেচ্ছাশ্রম দিচ্ছি আমরা।
না ভাই।
আইডিয়া নাই না, বাড়ির যেহেতু পালন করেন আইডিয়া নাই। আচ্ছা ঠিক আছে দর্শক, সাথেই থাকুন, যদি আরো যেগুলো ছাগল আছে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আসুন আমরা হাটের ভেতর দিকে যাই। হচ্ছে এখানে কিছু ছাগল আছে। দাঁত কয়টা হয়েছে ভাই এটা?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে।
জি।
অনেক সুন্দর একটি ছাগল। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন আজকে?
হুম, ভালোই। চব্বিশ হাজার চাচ্ছি।
চব্বিশ হাজার চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
আহ, এক বিশের উপরে বলছে।
বিশের উপরে বলছে। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে কোনো?
পঁচিশ ছাব্বিশ কেজি তো হ- উম, হয় লাগে।
পঁচিশ ছাব্বিশ কেজি আশা করছেন। টার্গেট কত রাখছেন, কত হলে ছাড়বেন?
চব্বিশেই লাস্ট ছেড়ে দেবো হলে।
চব্বিশ ভেঙে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন দর্শক, অনেক ছাগল উঠছে আজকে হাটে। আমি সবগুলো ছাগল আসলে দরদাম দেখানো সম্ভব না, অনেক ছাগল আসছে। তো মোটামুটি যেগুলো ছাগল আছে দেখানোর চেষ্টা করবো হাট থেকে, সাথে থাকুন। এখানে একটি ছাগল দেখছি, কয় দাঁত হয়েছে ছাগলটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ির?
বাড়ির।
বাড়ির। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ হাজার দাম চাওয়া হচ্ছে।
হুম,
হাটে কেমন দাম হচ্ছে আজকে?
চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ দাম হচ্ছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
সাতাশ আঠাশ কেজি।
সাতাশ আঠাশ কেজি হতে পারে, একটু কম বেশি হলেও হতে পারে, যেহেতু একটা আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেচেন। আপনারটা কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন আজকে?
আমি চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
ওই ষোলো সতেরো,
ষোলো সতেরো দাম হচ্ছে। গোস্তের ওজন আনুমানিক জানা আছে কেমন হতে পারে? আইডিয়া আছে কোনো?
বিশ বাইশ কেজি,
বিশ বাইশ কেজি। কত হলে বিক্রি করবেন, টার্গেট আছে কোনো?
আঠারো।
আঠারো হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক, ছোট্ট একটি হাট, অনেক ছাগলই উঠছে, তো অনেক ছাগল আছে এখানে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, একটু ছোট সাইজের ছাগল। হ্যাঁ ভাই ভালো আছে।
হ্যাঁ একটু ছোট সাইজের।
ছোট, বয়স হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ বাড়ির নিজের পালা।
আচ্ছা, বাড়ির? বাড়ির। কত টাকা দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি তো আজকে আঠারো হাজার।
আঠারো হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে হাটে কাস্টমাররা কেমন দাম বলছে?
এই মোটামুটি তেরো পর্যন্ত উঠছে।
তেরো পর্যন্ত উঠছে।
জি
কত টাকা আশা আছে, কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ আসছে আছে সর্বনিম্ন পনেরো।
সর্বনিম্ন পনেরো।
জি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই ছাগলটা কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়সের একটি কালো কালারের মধ্যে ব্ল্যাক কালারের একটি ছাগল দেখাচ্ছি, দেশি জাতের। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন আজকে?
আমি চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার দাম চাচ্ছেন। হাটে কেমন হচ্ছে দাম?
আঠারো পর্যন্ত কয়,
আঠারো পর্যন্ত দাম উঠেছে হাটে। আনুমানিক বডি ওয়েট, গোস্তের ওজন কেমন আসতে পারে?
চব্বিশ পঁচিশ কেজির মতো।
চব্বিশ পঁচিশ কেজির মতো আসতে পারে। ঠিক আছে, আচ্ছা।
দক্ষিণ পার্শ্বে যারা আছে,
আজকে অবস্থান করছিলাম হাট পরিক্রমায়, এসেছিলাম হচ্ছে নাটোর সদর উপজেলার দিঘাপতি ইউনিয়নের ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার বিকালকার হাট। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশ কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো এই হাটে কেমন উঠছিল এবং সেগুলোর আজকের দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি জেলার নাটোর সদর উপজেলার ছোট হরিশপুর কুরবানির পশুর হাট থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে নতুন এক হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।